আবাস যোজনার উপভোক্তা যোগ্য কিনা, আবাস যোজনার ঘর যোগ্য ব্যক্তির নামে বরাদ্দ হয়েছে কিনা, আবাস যোজনার ঘর পাইয়ে দেওয়ার নামে কোনো ব্যক্তি অর্থ লেনদেন করছেন কিনা, এইসব বিভিন্ন বিষয়ে সরজমিনে তদন্ত করতে সশরীরে মেখলিগঞ্জ ব্লকের চ্যাংরাবান্ধা, জামালদহ, রনিরহাট, ভোটবাড়ি, নিজতরফ, কুচলিবাড়ি সহ ৮টি জিপি পরিদর্শন করলেন মেখলিগঞ্জ সমষ্টি উন্নয়ন আধিকারিক অরিন্দম মণ্ডল, মেখলিগঞ্জ মহকুমা পুলিশ আধিকারিক আশিস পি সুব্বা এবং মেখলিগঞ্জ থানার ওসি মণিভূষণ সরকার। এদিন তারা মেখলিগঞ্জ ব্লকের ৮টি জিপির উপভোক্তাদের বাড়ি বাড়ি হাজির হন, উপভোক্তাদের সাথে কথা বলেন, উপভোক্তাদের সচেতন করে বলেন যে আবাস যোজনার ঘর পাইয়ে দেওয়ার নামে কোনো ব্যক্তি টাকা চাইলে বা টাকা না দিলে হুমকি প্রদর্শন করলে এরকম পরিস্থিতিতে উক্ত উপভোক্তা মহকুমা শাসক সমষ্টি উন্নয়ন আধিকারিকের করণ বা মেখলিগঞ্জ থানায় অভিযোগ বাক্সে অভিযোগ জমা দেওয়ার কথা বলেন। মেখলিগঞ্জ সমষ্টি উন্নয়ন আধিকারিক অরিন্দম মণ্ডল, শোনাবো আপনাদের।
হ্যাঁ, বলার এটাই কি আর কি, আমাদের প্রায় 23,729 আর কি এবার ঘরের সার্ভে হবে। তো সার্ভেটা ফিল্ড লেভেলে ঠিকঠাক হচ্ছে কি না সেটাই আর কি আমি এসডিপিও সাহেব এবং আমাদের মেখলিগঞ্জের ওসি সাহেব আর কি একসঙ্গে একটু দেখতে এসেছিলাম কি সার্ভে টিম কীরকম কাজ করছে এবং কাজটা ঠিক মতো প্রোগ্রেস হচ্ছে কিনা। কাজকর্ম ওনারা ঠিকই করছেন, নিয়ম মেনে কাজকর্ম করছেন এবং যথেষ্ট আর কি দক্ষতার সঙ্গে যতটা তাড়াতাড়ি সম্ভব ততটা তাড়াতাড়ি ওনারা আর কি সার্ভেটা করছেন। কারো যদি কোনো সমস্যা থাকে, আমাদের প্রত্যেক GP wise complain box BDO অফিসে খোলা হয়েছে, ওনারা ওখানে গিয়ে আর কি অবশ্যই আর কি আবেদন বা কমপ্লেন জানাতে পারবে। আপাতত আর কি 5 ডিসেম্বর অবধি সার্ভে কমপ্লিট করার কথা আমাদের। ঘরের টাকা ডিসবার্স করার টাইম আছে আপনার ডিসেম্বরের লাস্ট উইকে।
মেয়ে মাধ্যমিকে পড়তেছে, বড়।
আর ছেলে দুটো?
ছেলেটা ক্লাস 7-এ।
আর একটা?
দুইটাই।
ঠিক আছে।
যারা একদম এস্টাবলিশ আছে, তাদের বিজনেস আছে, দোকান গাল্লা আছে, তাদের বুঝে করে দিবে।
ইনকাম নেই। আপনাকে টাকা পয়সা কে দেয় তাহলে?
কে দেয় আরো?
তো আপনার তো ইনকাম নেই, আপনি তো কিছু কাজ করেন না, তো আপনার তো খরচা তো লাগে সংসার
খরচ তো লাগে প্রতিদিনের দিনের খরচ।
যে আগে
চালাতে।
হ্যাঁ,
যেখানে করছুন, কামাই করছো, ওখানে একটু একটা অল্প অল্প করে পানছে।
কি কামাই করতেন আগে?
আগে বিধবা ভাতা টাতা এগুলো দিয়ে চলনছে।
বিধবা তো বন্ধ এখন,
এখন নাই।
বন্ধ তো 6-7 মাস ধরে তো বিধবা ভাতা টাকা দেওয়া
বন্ধ তো ভিডিও আপনি যে বলছেন বন্ধ হয়,
ঢুকছে না।
হয়নি, তো আপনি পান না, তা চালাচ্ছেন কি করে সংসারটা?
টাকা পাচ্ছেন না, তাহলে চালাচ্ছেন আপনি, সংসার চালাচ্ছেন কিভাবে? এটা প্রশ্ন করছি।
ওই টাকা দিয়ে আগে তুমি কাজ করছো
না না, স্যাররা যেটা বলছে, আপনি বৃদ্ধ ভাতার টাকা তো এখন পান না 5-6 মাস থেকে, তাহলে এই 5-6 মাস থেকে কি করে চলছেন আপনি?
10145। না, এই ভাদর মাসে ওটা শুনতো।
তা আশ্বিন, কার্তিক, অগ্রহায়ণ, পৌষ, 5
হ্যাঁ, আর
3 মাস।
5,
ওটা নাই তো।
হ্যাঁ, ওই,
আর আগে যে টাকাটা যে গুঁড়ো করছো কাজ করে খাচ্ছ, গুঁড়ো করছো, ওই টাকাটা আর কি অল্প অল্প করে চলিয়ে খাচ্ছে।
হ্যাঁ, আচ্ছা,
সেভিং দেখাচ্ছে।
আচ্ছা, আপনার চা বাগান আছে?
অল্প আছে।
অল্প আছে।
এক বিঘা।
আর আপনার গাড়ি, আপনাদের বাড়িতে গাড়ি আছে?
নাই, কিছু নেই।
কিছু নেই।
বাইক?
বাইক টাইক কিছু নেই, গাড়ি নেই, কিছু নেই।
কিচ্ছু নাই। সাইকেল আছে তো? না, সাইকেলও নাই।
সাইকেল টাইকেল কিছু নেই। সাইকেলও নাই।
ঠিক আছে তো।
আপনার আধার কার্ডটা, ব্যাংকের বইটা দেন তো।